তার তো বিচার হওয়া উচিত বাংলার মাটিতে তাকে আশ্রয় দেওয়াটায় বাংলাদেশের মানুষ মনে করে এটা একটা বড় অন্যায় এবং ভারতের সাথে আমাদের সম্পর্ক ঠিক না হওয়ার এটা একটা বাধা যে আমরা শেখ হাসিনার বিচার করতে পারছি না ভারত তাকে আশ্রয় দিচ্ছে এটা ভবিষ্যতে এটা নিয়ে কিছু করতে হবে এটা এইভাবে চলতে পারে না ওনার চেহারা এমন সুশ্রী না যে সাধারণ মানুষ এটা দেখলে তার ভোট বাড়বে বা তার জনপ্রিয়তা বাড়বে একটা ঘৃণীত মানুষের চেহারা দেখলে মানুষ আরও ক্ষেপে যাবে হয়তো সেই জন্যে কিন্তু বড় কথা হলো যে মানুষটা এর মাথা ঠিক নেই আমি মনে করি যদি আমেরিকায় তার বিচার হতো তাকে ফাঁসি দেওয়া যেত না কারণ ফর রিজন অফ ইনস্যানিটি তাকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা নেওয়া যেত না মহিলার মাথা ঠিক নেই এবং তার বক্তব্য থেকে এটাই বোঝা যায় যে কী ঘটে গেছে এটা বোঝার মতো তার ক্ষমতা নাই আমি শুধু ইন্ডিয়ান সরকারকে রিকোয়েস্ট করবো তারা ভালো কিছু সাইকায়ট্রিস্ট এনে এই শয়তান মহিলাটার কাছে তাদের নেওয়া উচিত এবং তার সাথে আলাপ করে তার মেন্টাল যে প্রবলেমগুলি সেগুলোতে ডিল করুক তারা উম করে দিল্লিতে বসিয়ে রেখে তাকে দিয়ে বক্তব্য করানো এটা কোনো মানে হয় না তাকে সাইকেয়াট্রিক ট্রিটমেন্ট দেওয়া দরকার ভারত বাংলাদেশের সম্পর্ক আমি সবসময় আশাবাদী আমি মনে করি বাংলাদেশ এশিয়ার প্রথম সারির দেশের সাথে থাকবে এবং আমাদের দেশের মানুষের কোয়ালিটি হলো একেবারে টপ ক্লাস আমি পঁচিশটা দেশে কাজ করেছি আপনাকে বলতে পারি যে আমার এই ব্যাপারে কোনো দ্বিধা নাই বলতে যে আমাদের দেশের যদি শাসন ব্যবস্থাটা একটু ঠিক হয় এই দেশের মানুষ এটাকে এই দেশটাকে টেনে হিচড়ে অনেক উপরে টেনে নিয়ে যাবে আমাদের দেশের মানুষরাই করবে বিদেশি কোনো সাহায্য দরকার হবে না আমি খুবই আশাবাদী আমাদের ইয়াং জনশক্তি দেখে যুব জনশক্তি দেখে এবং সাধারণ মানুষের তাদের সিরিয়াসনেস দেখে আমি মনে করি তাদের মেধা দক্ষতা পরিশ্রম করার যে তাদের শক্তি এটা অস্বাভাবিক আমরা আমরা যদি ঠিকমতো সবকিছু কিছু চালাই তাহলে আমাদের অর্থনীতি অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে এবং এটাতে আমাদের দেশের মধ্যে একটা পারস্পরিক একটা ব্যালেন্স কিছুটা পাল্টে যাবে আমাদের দেশটার অর্থনীতি যদি শক্তিশালী হয় তখন আমাদেরকে পুরো পৃথিবীর মানুষ সমীহ করে চলবে আমি সেই দিনের জন্যে অপেক্ষা করছি কারণ আমি চাই আমার দেশটা শক্তিশালী একটা অবস্থানে থাকুক এবং সারা দেশের মানুষ যখন বাংলাদেশ পাসপোর্ট দেখে তখন এটা সম্মানের সাথে যেন দেখে এটার জন্য আমি অপেক্ষা করছি এই অবস্থা এখনো হয়নি কিন্তু আমি আশাবাদী একদিন হবে না নিশ্চয়ই না আমাদের আমাদের সেনাবাহিনী এবং আমাদের সাধারণ মানুষ এটা প্রতিরোধ করার মতো ক্ষমতা আছে তারা হয়তো পৃথিবীটা অনেকটা পাল্টে গেছে আমেরিকার অবস্থান বদলে গেছে পুরো পৃথিবীতে কিন্তু আমার মনে হয় এসে ঠেকাতে পারবে আমাদের সেনাবাহিনীর উপরে কিছুটা ভরসা আছে আমার এটা আপনার নেতৃত্বের উপরে নির্ভর করে আপনার নেতৃত্ব যদি মাথা হেট করে তাদের কাছে যায় তাহলে সেটা হবে আর যদি একটু সাহস নিয়ে কাজ করে আমার মনে হয় ভারতীয়রা সেটা সম্মান করবে আর আমি বললাম তো আমাদের অর্থনীতি এবং দেশটা শক্তিশালী হলে আমাদের সেনাবাহিনী নৌবাহিনী এবং বিমান বাহিনী শক্তিশালী হলে সারা দেশ শুধু দেশের মানুষ না তারা সবাই গর্বিত হবে এবং আমাদের চারিপাশে সব দেশরা তারা আমাদেরকে সমীহের চোখে দেখবে এটা হবে একদিন এই মুহূর্তে না কিন্তু হবে